ভাবুন তো, এমন একটা দেশ যেটা এতটাই ছোট যে একদিনেই ঘুরে শেষ করা যায়। কিন্তু সেই ছোট্ট দেশটাতেই আছে ইউরোপের সবচেয়ে উঁচু রাজধানী, বিশাল স্কি রিসোর্ট আর ট্যাক্স-ফ্রি শপিংয়ের সুবিধা। এই অদ্ভুত সুন্দর দেশটার নাম Andorra. Andorra ইউরোপের ঠিক মাঝখানে, স্পেন আর ফ্রান্সের মাঝখানে, পাহাড় ঘেরা এক স্বপ্নের দেশ। দেশের আয়তন মাত্র চারশো আটষট্টি বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় সত্তর হাজারের কাছাকাছি। রাজধানী শহরের নাম অ্যান্ডোরা লাভেলা, যেটি ইউরোপের সবচেয়ে উঁচুতে অবস্থিত রাজধানী। এই দেশের শাসক কিন্তু একজন না, দুইজন। একজন ফ্রান্সের প্রেসিডেন্ট, আরেকজন স্পেনের একজন বিশপ। এখানে মূল ভাষা ক্যাটালান, তবে স্প্যানিশ, ফরাসি আর পর্তুগিজও চলে। দেশটি যত না ছোট, তার চেয়ে অনেক বড় এর অর্থনীতি, কারণ প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এখানে আসে ঘুরতে, বিশেষ করে শীতকালে। এখানে আছে ইউরোপের অন্যতম বড় স্কি রিসোর্ট গ্র্যান্ড ভালিরা। আর যারা শপিং করতে পছন্দ করেন তাদের জন্য আছে ট্যাক্স-ফ্রি শপিং, মানে দাম কম কিন্তু প্রোডাক্ট একেবারে ব্র্যান্ডেড। চলুন এবার ঘুরে আসি অ্যান্ডোরার সবচেয়ে সুন্দর শহর আর জায়গাগুলো থেকে। প্রতিটা জায়গায় আলাদা রকমের অভিজ্ঞতা ও প্রশান্তি দেয়। অ্যান্ডোরা লাভেয়া, এটাই অ্যান্ডোরার রাজধানী। শহরটা খুব ছোট হলেও দারুণ আধুনিক। রাস্তায় হাঁটলেই পাবেন একের পর এক শপিং মল আর ক্যাফে। এখানেই আছে ইউরোপের অন্যতম বড় hot spring spa, Caldea spa. দিনে যেমন ব্যস্ত, রাতে ঠিক ততটাই শান্ত আর রোমান্টিক।
এনক্যাম্প। এনক্যাম্প শহরে আপনি পাবেন ইতিহাস আর প্রকৃতির মিশেল। পুরনো চার্চ, ছোট জাদুঘর আর পাহাড় ঘেরা পথ, সব মিলিয়ে এখানে সময় যেন একটু ধীরে চলে। এখানে আছে ফিউনিক্যাম্প নামের কেবল কার, যেটা আপনাকে নিয়ে যাবে পাহাড়ের অনেক ওপরে, আর সেখান থেকে শহরটা দেখলে মনটাই ভালো হয়ে যায়। সোলদেউ। শীতকালে স্কি করতে চান? তাহলে চলে যান সোলদেউ শহরে। বরফে ঢাকা পাহাড়, স্কি রিসোর্ট আর কাঠের হোটেল, সব মিলিয়ে মনে হবে আপনি যেন সিনেমার সেটে আছেন। এল টার্টার। সোলদেউয়ের পাশেই ছোট্ট একটা শহর এল টার্টার। এখানে ভিড় কম, তাই যারা একা বা পরিবার নিয়ে শান্তিতে সময় কাটাতে চান তাদের জন্য এটা পারফেক্ট। পাহাড়, বরফ আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই এলাকা। অর্ডিনো। এবার চলুন একটু শান্ত জায়গায়, যেখানে নেই গাড়ির হর্ন বা বড় শহরের ব্যস্ততা। অর্ডিনো শহরটা একটু গ্রামীণ ধরনের, তবে তাতেই এর সৌন্দর্য। এখানে আছে প্রাচীন বাড়ি, ছোট জাদুঘর আর পাহাড়ি নদী। হাঁটতে হাঁটতে আপনি শুনতে পাবেন শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ। এই ছিল অ্যান্ডোরার পাঁচটি সুন্দর জায়গার গল্প। আপনি কোন জায়গাটা দেখতে চান সবচেয়ে বেশি? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি বাংলাদেশ থেকে Andorra যেতে চান, তাহলে সরাসরি যাওয়ার উপায় নেই, কারণ Andorra নিজের কোনো বিমানবন্দর বা ভিসা সিস্টেম চালায় না। তাই আপনাকে প্রথমে যেতে হবে স্পেন বা ফ্রান্সে সেনজেন ভিসা নিয়ে, তারপর গাড়ি বা বাসে করে ঢুকে যেতে পারেন এই ছোট্ট দেশে। ছোট্ট একটা দেশ, কিন্তু এর সৌন্দর্য, আধুনিকতা আর শান্ত পরিবেশ যে কোনো ট্রাভেলারের স্বপ্ন হয়ে উঠতে পারে। আপনি কি ঘুরে দেখতে চান Andorra? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন আরও চমৎকার ভ্রমণ গল্পের জন্য।